আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।
ভিডিও ভিডিও কনফারেন্স করছেন,
কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, একশো দিনের কাজ, স্বাস্থ্যসাথী সহ রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের পরিষেবা রাজ্যের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে এবার রাজ্য সরকারের নতুন উদ্যোগ দুয়ারে সরকার। পয়লা ডিসেম্বর সারা রাজ্যের সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত ব্লকে ব্লকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। চলবে তিরিশে জানুয়ারি পর্যন্ত। শুক্রবার জয়নগর এক নম্বর ব্লকের দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দুয়ারে সরকার শিবির হয়ে গেল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর থানার আইসি অতনু সাঁতরা, বিডিও সত্যজিৎ বিশ্বাস সহ জয়নগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, দক্ষিণ বারাসাত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিন এলাকার কয়েকশো মহিলা ও পুরুষ ওই শিবিরে সরকারি নানান পরিষেবায় তাদের নাম নথিভুক্ত করে।
আজকে দুয়ারে সরকার প্রকল্পটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন পয়লা ডিসেম্বর। প্রতিটা ক্যাম্পে আমি বিধায়ক হিসাবে সেখানে উপস্থিত হচ্ছি, যাচ্ছি। একটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করছি এবং মানুষের কাছে একটাই জিজ্ঞাসা যে এত চিন্তাভাবনা মাননীয় মুখ্যমন্ত্রীর আছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের জন্য তিনি চিন্তা করেন। আমাদের পয়সা খরচ করে ব্লকে যেতে হয়, এসডিও অফিসে যেতে হয়, আমাদের আর যেতে হবে না, আমাদের দুয়ারে তিনি সব আধিকারিকদের এনে এখানে আমাদের সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিচ্ছে। এই সরকারকে আমরা সমর্থন করব, এই সরকার থাকবে আগামী দিন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি।
এই পরিষেবা পেয়ে খুশি এলাকার মানুষ।
স্বাস্থ্যসাথীর কার্ড এত সহজে পাবো সত্যি আমি কোনোদিন ভাবতে পারিনি, কিন্তু দুয়ারে সরকার আমাদের কাছে এসে আমরা যে এত সহজে দিদির কাছ থেকে এই কার্ডটা পেয়ে যাব, এবার অতি কৃতজ্ঞ আমরা দিদির কাছে, সত্যি ধন্য।